প্রিয় দর্শক, এটা হলো এই যে এটা হলো স্কুল। এই স্কুলের অবস্থা দেখুন, স্কুলের অবস্থা দেখুন, যেখানে আশ্রয় কেন্দ্রস্থল সেটা ইতিমধ্যে আজকে পানির নিচে চলে গেছে। এবং আমরা আপনাকে দেখাবো, এটা হলো বাজার। এই বাজারের অবস্থা দেখুন, বাজারের ভিতরে সব কিছু পানি পানির নিচে চলে গেছে। বাজারের আসবাবপত্র যা কিছু আছে, মানুষ অনেক মানুষ ক্ষতি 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 হয়েছে এবং হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এবং লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এই যে ত্রাণ নিয়ে যাচ্ছেন, ত্রাণ নিয়ে যাচ্ছেন। এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ। দেখুন মসজিদের অবস্থা দেখুন, এই মসজিদের ভিতরে পানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দান বাক্স, আচ্ছা দান বাক্সের টাকাগুলো কি নেওয়া হয়েছে? দান বাক্সের টাকাগুলোকে নেওয়া হয়েছে কিনা আমরা আসলে এই যে মুরব্বীকে আমরা জিজ্ঞেস করতেছি, মুরব্বী দান বাক্সের টাকা নেওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তাহলে দান বাক্স, এই যে দান বাক্সের টাকাগুলো ইতিমধ্যে নিয়ে গেছেন। এটা হলো মসজিদের ভিতরের যে সাইডটা, এই সাইডটা। তো এই পানিগুলো কবে আসছে মুরব্বী? পরশু থেকে আসছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কিন্তু আশ্রয় কেন্দ্রস্থল ছিল, অথচ এখানে পানি চলে আসছে আবার। তো অত্যন্ত দুঃখের বিষয়। এবং প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই দোয়া করবেন তাদের জন্য এবং তারা যেন ভালো থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওদেরকে আবার আশ্রয় নিয়ে আসছে। ওরা ইতিমধ্যে ইসাপুর ছিল, এখন তাদেরকে আশ্রয় কেন্দ্রস্থলে নিয়ে আসছেন। তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য মূলত এখানে নিয়ে আসছেন। পানির কিন্তু প্রচুর স্রোত, অনেক পানির কিন্তু স্রোত। আসলে এটা এই যে দেখুন মসজিদের ভিতরে অবস্থা দেখুন, এই যে মসজিদের ভিতরে অবস্থা দেখুন।